এই রাস্তার নাম বাংলা রোড, কিন্তু রাত নামলেই এখানে যা হয় তা বাংলায় বলা পর্যন্ত কঠিন। আজ দেখাবো সেই রঙিন দুনিয়ার আসল রহস্য। থাইল্যান্ডের এই রাস্তাটাকে অনেকেই পাপের রাজধানী বলে, কিন্তু এখানকার রাতের আসল চেহারা দেখলে আপনার চোখ কপালে উঠবে। ক্যামেরায় সব দেখানো যায় না, তবুও আজ আপনাদের সামনে যতটা পারি তুলে ধরছি বিশ্বের সবচেয়ে খোলামেলা নাইট লাইফের গোপন দুনিয়া। একটি লাইক দিয়ে দেখতে থাকুন পুরো ভিডিওটি। শুরুতেই বলে রাখি, আজকের ভিডিওটি ছোটদের জন্য নয়। অপ্রাপ্তবয়স্ক কেউ থাকলে এই ভিডিওটা স্কিপ করতে পারেন। থাইল্যান্ডের এই বাংলা রোডে এমন সব আয়োজন আছে যেটা উপভোগ করতে পৃথিবীর সব দেশ থেকেই মানুষ আসে। মাত্র আধা কিলোমিটারে এই রাস্তা এনজয় করার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসে এই জায়গাতে। থাইল্যান্ডের পতিতাবৃত্তি অবৈধ হলেও ক্ষেত্রবিশেষে কোনো প্রকার আপত্তি করা হয় না। তেমনই একটি জায়গা হচ্ছে ফুকেটের এই পাতং ওয়াকিং স্ট্রিট, যেটা বাংলা রোড নামেও সবার কাছে পরিচিত। এখানকার নাইট লাইফ ওয়ার্ল্ড ফেমাস, যেটার খ্যাতি রয়েছে বিশ্বের সকল প্রান্তে। আমরা এখন এই রাস্তা দিয়েই ঢুকব, যেটা bangla street নামে পরিচিত। কি আছে এই রোডে সেটাই আপনাদের সবাইকে দেখাবো। রাস্তা পার হলেই সামনে দেখতে পাচ্ছেন পাতং স্ট্রিটের আইকনিক সেই গেট। অনেকে এটাকে পাপের রাজ্যে প্রবেশের প্রবেশদ্বারও বলে। ঘুরতে আসা পর্যটকেরা সবাই গেটের সামনে দাঁড়িয়ে ব্যস্ত হয়ে পড়েছেন একটা ছবি তোলার জন্য। সন্ধ্যার পর থেকেই জমে ওঠে এখানকার নাইট লাইফ। থাইল্যান্ডের এই বাংলা রোডে প্রতিটি বারের ছোট ছোট স্টেজের ওপর দাঁড়িয়ে এখানকার মেয়েরা নাচতে শুরু করে আকর্ষণীয় শোজে। যে বারে যত বেশি সুন্দরী মেয়েদের কালেকশন, সেই বারে বেচাকেনা এবং মানুষের ভিড়ও তত বেশি। যে মেয়েরা যত বেশি নেচে এবং উত্তেজনাময় অঙ্গভঙ্গি দিয়ে পর্যটকদের মনোরঞ্জন করতে পারবে, তাদের ডিমান্ডও এখানে তত বেশি। প্রথম পর্যায়ে শুরুটা হয় বিয়ার বা মদ থেকে। এরপর যার যতটুকু চাহিদা ততটুকু পূরণ করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। উত্তেজনাময় অঙ্গভঙ্গি দেখে কাস্টমার নিয়ে আসতে পারলে এই মেয়েদেরও কমিশন থাকে, মূলত মদ বা বিয়ার বিক্রির ওপর। এরপরেও রয়েছে অন্যান্য সার্ভিস। রঙিন এই দুনিয়ায় একবার পা ফেলে চারপাশটা শুধু রঙিনই মনে হয়, এই যেন আলাদা এক জগৎ। থাইল্যান্ডের এই বাংলা রোডে দাঁড়িয়ে থাকা মেয়েরা বিভিন্ন ধরনের প্রস্তাব দেবে, কেউ রাত্রিযাপনের, কেউ ক্লাবে গিয়ে ড্রিঙ্কস করার মতো প্রস্তাব। আমরা এখন পর্যন্ত আপনাদের নেপাল, মালয়েশিয়া সহ আরও অনেক দেশের নাইট লাইফ দেখিয়েছি, তবে এত খোলামেলা নাইট লাইফ আমি নিজেও জীবনে প্রথমবার দেখছি। অনেক কিছু এতটাই খোলামেলা যা ইউটিউবের মতো প্ল্যাটফর্মে দেখানো সম্ভব না। তাই পরিবারের কাউকে সাথে নিয়ে আসার জায়গা এটা মোটেও নয়। বাবা মা, ভাই বোন থাকলে রীতিমতো লজ্জায় পড়ে যাবেন।
এখন রাত 11:40। বাংলা রোড এখন পুরো জমজমাট। রাত আরও গভীর হলে পরিবেশ কতটা চরমে পৌঁছায় সেটাও দেখাবো। ক্যামেরায় সবকিছু দেখানো সম্ভব নয়। ক্যামেরার বাইরেও অনেক কিছু এখানে চলে যা ওপেনলি বলা যায় না। অনেকে খোলামেলা ছবি বসানো কার্ড নিয়ে কাছে আসে তাদের ক্লাবের সার্ভিস বোঝানোর জন্য। এখানে দেহ বিক্রি খুব সাধারণ একটি ব্যাপার। ছবি দেখে বা দাঁড়িয়ে থাকা মেয়েদের পছন্দ হলেই দর কষাকষি শুরু হয়। এজন্য সবজি বাজারের থেকেও সহজ। উঠতি বয়সী তরুণদের থেকে বয়স্ক সওদাগরের সংখ্যা বেশি চোখে পড়ে। তবে মেয়েদের কাছে এসব কিছুই ম্যাটার করে না, টাকার কাছে সবই বিক্রি হয়। আরেকটা বিষয় হচ্ছে, যদি কোনো মেয়ে এসে নিজের পরিচয় ফ্রিল্যান্সার বলে, তাহলে বুঝবেন সে এই পেশার সাথেই জড়িত। বুম বুম শব্দটাও এখানে খুব শোনা যায়, যার মানে আপনারা বুঝতেই পারছেন। এখানে আনন্দ কত করবেন সেটা নির্ভর করবে আপনার পকেট কতটা গরম তার উপর। দেহ ব্যবসার পাশাপাশি এখানে আরও অনেক কিছু হয়, যেমন হাতুড়ি দিয়ে পেরেক পুতার গেম, যেখানে পুরস্কার হিসেবে থাকে মদের বোতল। অনেকেই খেলাটি উপভোগ করে। এরপর আসে ফানি স্পাইডারম্যান। 100 বাত খরচ করলে লেডি বয়দের সাথেও ছবি তোলা যায়। পয়সা না দিলে তারা ভিডিও করতেও বাধা দেয়। ফুকেটের নাইট লাইফ শুধু দেহ ব্যবসার জন্যই বিখ্যাত নয়, এখানে খাবারেরও আলাদা জগৎ আছে। রাস্তায় সারি সারি সিফুডের দোকান, কাঁকড়া, বিছা, ব্যাঙ, কুমিরের মাংসসহ সবকিছু জীবন্ত অবস্থায় পাওয়া যায়। দাম তুলনামূলক বেশি হলেও ফুড লাভারদের জন্য এটা যেন স্বর্গরাজ্য। এখানে লবস্টার খুব এক্সপেন্সিভ, 1200 থেকে 1400 বাতের মতো। যে কোনো কিছু অর্ডার করলেই 15 মিনিটে ফ্রাই করে দেয়। বিছু জীবন্ত অবস্থায় খুব বিষাক্ত হলেও ওরা লবণ ছিটিয়ে মজা করে খায়। ব্যাঙ ছাল ছাড়িয়ে বিক্রি হয়। এছাড়া কুমিরের মাংসও রয়েছে, যা পরের এপিসোডে দেখাবো। এর মাঝে অর্ডার করলাম জনপ্রিয় বানানা প্যানকেক। ওরা খুব সুন্দর করে বানায়, দাম মাত্র 60 বাত। এখন রাত 2:30। ক্লাবে গান বাজনা, নাচ, ড্রিঙ্কস শেষে যখন মানুষ হেলে ঢুলে হাঁটছে, ঠিক তখন শহরকে নতুন মাত্রা যোগ করে লাইটিং আর সাউন্ড সিস্টেমওয়ালা টুকটুকগুলো। মাতাল পর্যটকদের লাউড মিউজিক দিয়ে ঘুরিয়ে দেখানো আর সার্ভিস অফার করাই তাদের মূল কাজ। টুকটুক ড্রাইভাররা জিজ্ঞেস করে মেয়ে লাগবে কিনা, ড্রিঙ্কস করবেন কিনা। পতিতাবৃত্তি শুধু থাই মেয়েরাই করে না, বিভিন্ন দেশের মেয়েরাও এসে এই কাজে যুক্ত হয়। গাঁজার দোকানের সংখ্যাও প্রচুর, সিগারেটের দোকানের চেয়েও বেশি। এই শহর কখনো ঘুমায় না। যারা নিরিবিলি পছন্দ করে তারা সমুদ্রের পাড়ে সময় কাটায়, কেউ আতশবাজি ফোটায়, বিচেও দেহ ব্যবসা চলে, দরদাম করতে দেখা যায়। ইউটিউবারদেরকে এরা পছন্দ করে না, তাই দূর থেকে দেখাই ভালো। এছাড়া এখানে শপিংয়েরও সুযোগ আছে, তবে দাম অনেক বেশি বলে দরদাম করে কিনতে হবে। ম্যাক্সিমাম বার ফ্রি, ভেতরে ঢুকে লাইভ মিউজিক উপভোগ করা যায়, তবে তারা আশা করবে আপনি কিছু ড্রিঙ্কস নেবেন। একটি দোকানে সবকিছু কাগজ দিয়ে বানানো শিল্প দেখলে অবাক হবেন। পাতং ওয়াকিং স্ট্রিটে পার্টি লাভারদের জন্য পপুলার তিনটি ক্লাব হল ইলিউশন, সুগার ক্লাব ও টাইগার ডিস্কো।
প্রচুর ভারতীয় পর্যটক থাকায় তাদের জন্য আলাদা ক্লাবও রয়েছে। এখন রাত 4টা 20। সারা রাত পার্টি শেষে অনেকে তাদের পছন্দের নারীকে নিয়ে হোটেলের পথে। রঙিন আর চাকচিক্যময় এই দুনিয়ার মাঝেও কিছু বিষয় সাদা কালো থেকে যায়, যা সবসময় পর্দার আড়ালে থাকে। রঙিন আর চাকচিক্যময় এই দুনিয়ার মাঝেও কিছু বিষয় থেকে যায় যা একদমই সাদা কালো। কিছু জিনিস সবসময় পর্দার আড়ালেই ভালো লাগে। প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। পুরো ভিডিও জুড়ে আমরা চেষ্টা করেছি ফুকেটের নাইট লাইফ সম্পর্কে আপনাদের বিস্তারিতভাবে জানাতে। কতটুকু জানাতে পেরেছি কমেন্ট করে জানিয়ে দিন। সাথে লাইক আর এরকম তথ্যবহুল আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, সকলের প্রতি ভালোবাসা রেখে শেষ করলাম আজকের মতো। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।